আমরা পড়ব দুই জের দিয়ে। কি দিয়ে?
দুই জের।
দেখেন এখানে আলিফের নিচে কয়টা জের আছে?
দুইটা।
দুইটা জের। আমরা যেরকম আলিফের সঙ্গে দুই জবর দিয়া পড়েছি, হামজা দুই জবর আন, এইভাবে এখন আমরা দুই জের দিয়া পড়ব, হামজা দুই জের ইন। তবে আমরা সোজা সিরিয়ালে পড়ব না, উল্টা দিকে পড়ব, উল্টা পাল্টা পড়ব, যাতে করে আমাদের মাথায় ভালো করে বসে। ঠিক আছে? ধরেন হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
খ দুই জের খিন,
খ দুই জের খিন,
শিন দুই জের শিন,
শিন দুই জের শিন,
গাইন দুই জের গিন,
গাইন দুই জের গিন,
নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
দাল দুই জের দিন,
দাল দুই জের দিন,
সদ দুই জের সিন,
সাদ দুই জের সিন,
ফা দুই জের ফিন,
ফা দুই জের ফিন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
জাল দুই জের রিন,
জাল দুই জের জিন,
দদ দুই জের দিন,
দাদ দুই জের দিন,
কফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
র দুই জের রিন,
রা দুই জের রিন,
ত দুই জের তিন,
তা দুই জের তিন,
কাফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
জা দুই জের জিন,
জা দুই জের জিন,
গ দুই জের গিন,
সা দুই জের জিন,
লাম দুই জের লিন,
লাম দুই জের লিন,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
সিন দুই সিন,
সিন দুই জের সিন,
আইন দুই জের আইন,
আইন দুই জের আইন,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
ইয়া দুই জের ইন।
ইয়া দুই জের ইন।
এবার আমরা এখান থেকে উল্টা দিকে একবার পড়ব, ঠিক আছে? ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
আইন দুই জের আইন,
আইন দুই জের আইন,
সিন দুই জের সিন,
সিন দুই জের সিন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন,
লাম দুই জের লিন,
লাম দুই জের লিন,
ল দুই জের গিন,
তা দুই জের লিন,
জা দুই জের জিন,
জা দুই জের জিন,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
কাফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
ত দুই জের তিন,
তা দুই জের তিন,
রা দুই জের রিন,
রা দুই জের রিন,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
কফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
ضاد দুই জের দিন,
দাল দুই জের দিন,
রাল দুই জের রিন,
দাল দুই জের দিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
ফা দুই জের ফিন,
ফা দুই জের ফিন,
صاد দুই জের সিন,
সাদ দুই জের সিন,
দাল দুই জের দিন,
দাল দুই জের দিন,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
নুন দুই জের নিন,
দাল দুই জের নিন,
গাইন দুই জের গিন,
গাইন দুই জের গিন,
শিন দুই জের শিন,
শিন দুই জের শিন,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
হামজা দুই জের ইন।
হামজা দুই জের ইন।
এইভাবে আপনারা দুই জের দিয়া সবগুলা একবার সোজা একবার উল্টা, ঠিক আছে? এইভাবে কয়েকবার পড়বেন, তাহলে জেরের উচ্চারণ ঠোঁটে আসবে, বুঝতে পারছেন? যান যাইয়া এটা কয়েকবার পড়েন।